করে যে ক্রিমিনাল যে সন্ত্রাস যে জালিমটাকে ভাঙ্গরে নতুন করে দায়িত্ব দেয়া হয়েছে ওই বেহமான் গোस्ताफे रसूल جلবীর میلاد এর মাহফিলের বার বার সে दुश्मनी করছে কবর উপর মরে লোকদল করছে শয়তান রে থেকে কাটকে লোক নি আসছো জোর করে অ্যাঙ্গের বাঁধে এককে বাঁধে আমন পর্যন্ত যে সন্ত্রাস যে জালিমটাকে ভাঙরের নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে ওই বেঈমানের রসুল নবীর মিলাদের মাহফিলের বার বার সে দুশ্মনি করছে হতে দেবে না চ্যালেঞ্জ দিচ্ছে হুমকি দিচ্ছে গেট কি গেট তৈরি হচ্ছে সে গেট মানে তৈরি করাতে তার দলের লোকে লক্ষ্যে দেখাতে বাধা দিচ্ছে এটা কন্টিনিউ আমার কাছে খবর আসতে লেগেছে এইভাবে আস্তে আস্তে রাত্তিরে হঠাৎ করে খবর এলো যে ও বারবার এখান থেকে যাতায়াত করছে এবং পায়ের ওপরে পা দিয়ে একটা ফিক্সান লাগিয়ে ঝগড়া লাগিয়ে এই জায়গাটাকে একটা অগ্নিগর্ভ তৈরি করে আগামী কাল যাতে প্রশাসনের পক্ষ থেকে করা স্টেপ নিয়ে যে অশান্তি হয়ে গেছে নবী দিবস কি বলে নজরুল ইসলামের আগমনের আলোচনার মাহফিলটা যাতে বন্ধ হয়ে যায় এই পরিকল্পনা নিয়ে ও বারবার করছে তারপরেও যখন কোনো ফাঁদে আমাদের ছেলেরা পা দেয়নি ও যখনই আসছে আপনারা দেখবেন আমাদেরই ছেলেরা তাকে রাস্তা ক্লিয়ার করে কাছ থেকে সরাচ্ছে কিন্তু ও ও কিন্তু হুজুর পাশালামের এই আলোচনা সভাটাকে বন্ধ করার জন্য হুজুরের শিশুবেলা স্মৃতি আলোচনা সভাকে বন্ধ করার জন্য ইচ্ছা করে দাঁড়িয়ে রয়েছে যাতে করে এটা ফেফ হয় হওয়ার পরে একটা অশান্তি হবে অশান্তিটাকে বাহানা করবো ওর উদ্দেশ্য ছিল যেমন করে হোক হুজুর ঈদ এ মিলাদ নবীর আলোচনা মাহফিলকে বন্ধ করব। যেমন উত্তরপ্রদেশে আজকে যোগী সরকারের জায়গায় হচ্ছে ঠিক তেমন রাজ্য সরকারের ওই গুন্ডা বাহিনী ওই ও আজকে প্ল্যান তৈরি করছে সেই জায়গাতে তখন কি আমি ছেলেরা যখন আমি একটাই কথা বলছি যাই করুক পাতা ফাঁদে পা নি জুলুম করবি নি মানে কোনো তর্ক কথাতে কাটাকাটিতে যাবিনা লাস্টে খবর হচ্ছে কি ঘটপুকুর মোড়ে লোক জড়ো করছে শৈতানোর এলাকা থেকে লোক নিয়ে আসছে জোর করে প্যান্ডেল ভাঙবে স্টেজ ভাঙবে এমনকি আগুন পর্যন্ত লাগিয়ে দেবে আর যে রান্না হচ্ছিল সেইগুনকেও তুলে নিয়ে চলে যাবার একটা পরিকল্পনা যাতে করে সম্পূর্ণ ক্ষতিপূরণ ছেলেদের দিতে হয় এত কিছু ঘটনা করছে। বলুন আমি হুজুরকে ভালোবাসি ও বেইমান যাকে ভালোবাসে ওর নেত্রীর বিষয়ে যখন কিছু বলা হয় ওর তখন রাগ হয় না হয় না সেটা ওর ভালোবাসা তা আমার হুজুর পাশালামকে আমি ভালোবাসি আমার হুজুরের মাহফিল আমি করব তুই এত বাধা দিবি কেন এত ডিস্টার্ব করবি কেন এত জুলুম করবি কেন তোর হাতে পাওয়ার আছে বলে তারপরে যাই হোক রাত কেটে যায় পরের দিন আমি প্রোগ্রামে যাই মিডিয়া বন্ধুরা আমাকে জিজ্ঞেস করে ওই ক্রিমিনালের বিষয়ে তখন আমি বলেছি ওর বিষয়ে কি জিজ্ঞেস করছে। ওই একটা নামের কুকুরকে মনে করি এই কথাটা হলো মূল বিষয় এবারে আমার সামনে সদর জনগণ যারা দেখছেন বা এটাকে শেয়ার করবেন আরও যারা দেখবে যাদের দিলে যাররা পরিমাণ নবীর প্রেম আছে আমি নবীর পক্ষে দাঁড়িয়ে ওকে জাহান নামের কুকুর বলিছি কেন নবীর মিলাদের মাহফিলের বিরোধী করেছিল নবীর মিলাদের মাহফিলকে মিটিয়ে দিতে চেয়েছিল নবীর মিলাদের মাহফিলে যাতে অশান্তি হয়ে যে বন্ধ হয়ে যায় সেই পরিকল্পনা করেছিল আলোচনা করতে দেবে না হুজুর প্রসাদামের ছোটোবেলার আলোচনায় মাহফিল হতে দেবে না এই পরিকল্পনাও করেছিল তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এত জুলুম অত্যাচার সহ্য করার পর যখন আমাকে জিজ্ঞেস করেছে আমি এই বার্তা দিয়েছি সেই বার্তা দিয়ে সেইটা নিয়ে এখন সমাজে চর্চা চলছে পক্ষে বিপক্ষে লোক কথা বলছে অনেকে অনেক রকম কথা বলছে কেউ বলছে এত কর ভাষা বলা যাবে না কেউ বলছে কাউকে কোনো মুসলমানকে এটা কথা বলা যাবে না ও মুসলমানকে বললো যে সিলেক্ট করে সে কোনো মুসলমান হয় কোন মুসলমানকে বলা যাবে না এটা আমিও জানি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ও তো মুসলমান নয় ও শুনে যুক্ত হয়ে ইসলাম থেকে বেরিয়ে গেছে বলা হয় হয়ে গেছে ইসলাম থেকে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যেসব ভাইরা এই কথাটাকে নিয়ে যদি মনে করেন আব্বাস সিদ্দিক এটা বলা উচিত হয়নি আমি তাদেরকে বলবো ও আব্বাস সিদ্দিকী নবীর নবীর মিলাদের মাহফিলের আলোচনার মাহফিলকে যে শেষ করে দিতে চাইছে তাকে একটা আপনাদের নজরে মনে হচ্ছে করা কথা আমি অপরাধী আসামি হয়ে গেলাম আর ও এত বড় কথা বলছে এত বড় ক্ষতি করতে চাইছে ও আপনাদের কাছে আসামি নয় মনে রাখবেন আমার আব্বা আম্মা পরিবার দাদো আমার ভাইদের নিয়ে ও বারবার গালিগালাজ করেছে ছোট বড় কথা বলেছে ফুর মতো পবিত্র জায়গা যে জায়গায় চার সৈদান হুজুর রয়েছে গঞ্জে সোহাদা হুজুর রয়েছে জবানের মুজাদ্দেদ আছে আরও বড় বড় অলি আউলিয়া গৌস কুতুবদের মাজার রয়েছে এরকম একটা ঐতিহাসিক প্রায় তেরোশো বছরের স্মৃতির ফুরফুরা শরীফকে জঙ্গিদের আড্ডাখানাও খানাও বলেছে আপনারা জানেন কি জানি না ও কত বড় ইসলাম ধর্মের দুশ্মন গাদ্দার ও কত বড় মুসলিম সোরাতে ও মোটাবেক সেটা আপনারা ভাবা দরকার আজ হয়তো অনেক ওলামা আপনাদের হয়তো ভাতা দেয় ভাড়া দেয় বা চাপে পড়ে হয়তো মুখ সেটা আপনারা জানেন ভালো আর জবাব দেবেন আল্লাহর কাছে আপনারা কি জানেন এই নবী দিবসে যারা এসেছে প্রায় আড়াইশোর কাছাকাছি লোকের দেড় দুশো আড়াইশোর কাছাকাছি লোকের ওপরে জুলুম করেছে অত্যাচার করেছে ঘরের কারেন্ট কেটে দিয়েছে কেন শ্বেতান নবীর আলোচনা সবাই যেখানে হবে মিলাদের মাহফিলে যেতে পারে না মিলাদের মাহফিলের মাহফিলে সে যেতে পারে না আপনি আপনার যেখানে পার্টির মিটিং হয় যাই হয় আপনি সেখানে যাচ্ছেন আপনি মুসলিম দাবি করে সেরেক যেখানে তৈরি হয় সেখানে যাচ্ছেন সেরেকের সঙ্গে অংশগ্রহণ করছেন আপনি কি বলে গায়ের ইসলাম ভাইদের ধর্মীয় অনুষ্ঠানে পার্টিসিপেট করছেন যেখানে আল্লাহ নিষেধ করেছেন নবী নিষেধ করেছে আপনি যাচ্ছেন নিজের স্বার্থে আর এখানে হজুর পাসাল্লামের ব্যানারে লিখা আছে ঈদ এ মিলাদ নবীলামের মাহফিল সাধারণ সরল পিনাল মুসলমান তারা হুজুরের ওই মিলাদের মাহফিলে আসবে আপনি যাদের ঘরের কারেন্ট কাটবেন তাহলে এই জালিমের পক্ষে আপনি সাথ দিচ্ছেন মনে রাখবেন আল্লাহ পাক কোরআন পাখের মধ্যে বলেছেন উলা ইকাকাল আনআম। এদের সম্বন্ধে খোদা বলেছে এরা চতুষ্পদ জন্তুর থেকেও এরা চতুষ্পদ জন্তু নেয় এদের আখলাখ এদের চরিত্র এদের চাল চলন চতুষ্পদ জন্তু নেয় তারপরে আল্লাহ বলেছে বাল হুম আদাল তার থেকেও নিকৃষ্ট এরা খুনি এরা জালিম এরা অত্যাচারী এরা সেরেখের সঙ্গে মুসলিম দাবি করে সেরেকের সঙ্গে গলায় গলায় মিলে আর মুসলিম সমাজকে শেষ করছে রোজার দু হাজার একুশে মনে পড়ছে দু হাজার একুশে রোজার মাসে কিভাবে মুসলমানদের দিয়ে বলছিল উত্তরপ্রদেশের যোগী ভাঙছে মুসলমানদের আর এ ঘর ভেঙেছিল ঘরকে ভেঙে পুকুর করে দিয়েছিল এফটারকে ফেলে দিয়েছিল কল ভেঙে দিয়েছিল বাড়ির পাত্র পানি পান করা গিলাস পর্যন্ত রাখেনে তুললে চলে গেছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের ওপর জুলুম করেছে কি অপরাধ এই বেইমানকে নাকি ভোট দেয়নি তাহলে তোকে ভোট জুলুম করবি এটা তো দেশ কাজ সংবিধান তো কে কাকে দেবে না দেবে কিন্তু এর পিছনে সরকারের হাত আছে সরকার একে দে বলে ন্যাশনাল একে ক্রিমিনাল বলে তাকে আমি লখাব দিয়েছ ওটা জাহান নামের কুকুর এটা গায়ে লেগে গেছে ও তো কুকুরেরই ফসলত মোমেনদের ওপরে কেস দেয় আপনি জানেন না কয়েকদিন আগে কোন এক মহিলা রাজ্য সরকারকে বলেছে স্বামী নাই ভাষাটা হয়তো চলতি ভাষা বলেছে তার নামে কেস দিল কিন্তু যখন হুজুর পা ইসলামের প্রতিষ্ঠান মসজিদ মাদেসা কবরের স্থান কেন্দ্র সরকার আইন তৈরি করে মিটি দিতে যাইছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেস করেছে এদের মসজিদ মাদ্রাসা কোরআন দিন ইসলামের জন্য এদের কোনো জানে কাদে না এদের কাঁদে ওদের ওরা যে কাতারে সেই কাতারের যারা আছে তাদের জন্য এদের দিল কাঁদে এরা মুসলিম সমাজকে ধোকার মধ্যে রেখেছে মুসলিম সমাজকে এরা বিপদের দিকে ঠেলছে মুসলিম সমাজ মাথা তুলে দাঁকে এরা কখনো চায় না সবচেয়ে বড় কথা শোনেন যে আমার মসজিদ আমার মাদ্রাসা আমার কবরস্থান আমার ঈদগাহ যে দুশ্মন তাকে আমি জাহান নামের কুকুর মনে করি কারো যদি আপত্তি থাকে থাকতেই পারে স্বাধীনতা নিশ্চয়ই আপনি জানেন যেভাবে বাচ্চাদের জুলুম করছে ওই ব্যক্তিকেও আমার দেশের কোন এক ব্যক্তি জাহান নামের কুকুর বলে আখ্যা করেছে আপনি জানেন অনেক উলামারা তারা হাজরাতে মহাবিয়া হুজুরের বিরোধী যারা করে বড় বড় উলামারা তারা মহাবিয়া হুজুরের বিরোধীকারীকে জাহান নামের কুকুর বলে আখ্যা দিয়ে যারা পড়াশোনা না জানেন পরুন বলি সাহেব পরুন কেন ব্যক্তি মিটাচ্ছেন আপনি দিনের জন্য কথা বলেন আপনি আলেম হয়েছেন দিনের জন্য কথা বলেন হা আব্বাসের দিকে যদি শরিয়াত বিরোধী কথা বলে থাকে যে বলা যাবে না তাহলে আপনি কোরআন হাদিস দ্বারা আমাকে প্রমাণ করে দিন যা শাস্তি দেবেন মেনে নেবো কিন্তু আপনি এমনি মাজা শরীফের হাদিস নে এমনি মাজা শরীফের হাদিস নে এমনি মাজার শরীফে আল্লাহ নবী আল খারিজু কিলা বন্যার খারিজিদের ঘরে জাহান নামের কুকুর বলেছে কেন বলেছে খারিজিদের খসলত কি ছিল খারিজিরা মোমেনদের ওপর অত্যাচার করতো মোমেনদেরকে জুলুম করত। এই যে বেইমান মোমেনদের ঘরে কেস দেয় মোমেনদের ওপর জুলুম করে মোমেনরা মসজিদ মাদ্রাসার জন্য আন্দোলন করবে এরা কেস দেয় এই জালিম কেস দেয় এ মুসলিম সুরাতে দাবি করছে হচ্ছে খারিজ ইসলাম থেকে বেরিয়ে গেছে অত একে মানুষ চিনতে পারছে না সাধারণ মানুষকে চিনাবার জন্য এর বিষয়ে বেশি কথা আমাকে যাতে না কেউ জিজ্ঞাসা করে এক কথাই ক্লোজ করে দিয়ে চোখ আমি জাহান্নাবের কুকুর মনে করি